আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে। ইনশাল্লাহ তোমরা যদি এই সাজেশনটি কমপ্লিট করো, তোমাদের পরীক্ষা আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো তোমরা যে সকল বিষয়ের প্রিমিয়াম এবং শর্টকাট সাজেশন পাবে সে সকল বিষয় তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এগুলো বিষয় সাজেশন ইতিমধ্যে তৈরি করেছি, তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের সকল বিষয়ে শর্টকাট ফাইনাল সাজেশনগুলো নিতে পারো। যে সকল বিষয় সাজেশন ইতিমধ্যে তৈরি করেছি, তোমরা চাইলে এগুলো নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। ইতিহাস প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতির প্রথম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, দর্শন প্রথম পত্র, দর্শন দ্বিতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। ইনশাল্লাহ এগুলো সাবজেক্ট ইতিমধ্যে তৈরি হচ্ছে, বাদ বাকি যেগুলো সাবজেক্ট সেগুলো তৈরি হচ্ছে। ইনশাল্লাহ তোমরা সাবজেক্টের বিষয়গুলো তোমাদেরকে বলে দিচ্ছি কী কী সাবজেক্টের কাজ ইতিমধ্যে চলমান আছে। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দেবে, ইনশাল্লাহ তোমাদের সকল বিষয়ের সাজেশন কিন্তু ইনশাল্লাহ এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে দেওয়া হবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো ইতিমধ্যে যেগুলো কাজ চলমান আছে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, সেগুলো কাজ ইনশাল্লাহ হয়ে যাবে অল্প কিছুদিনের মধ্যে। যেমন ভূগোল ও পরিবেশ প্রথম পত্র, ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্র, এরপরে যেগুলো বিষয় কাজ চলমান আছে মনোবিজ্ঞান প্রথম পত্র, মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্র, গার্হস্থ্য অর্থনীতি দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, এগুলো কাজ কিন্তু চলমান আছে। ইনশাল্লাহ তোমরা সাজেশনগুলো পেয়ে যাবে। তো তোমরা যারা পারিশ্রমিকের বিনিময়ে শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশন নিতে চাচ্ছ, ইনশাল্লাহ স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সকল বিষয় সাজেশনগুলো নিতে পারো। তো এখন আলোচনা করব স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের শর্টকাট একটি প্রিমিয়াম সাজেশন নিয়ে। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তোমাদের প্রত্যেকটি বিষয় সাজেশন কিন্তু এই চ্যানেলটিতে আপলোড করা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ। বিষয় স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, বিষয় কোড এগারো পনেরো শূন্য এক। প্রথমে আলোচনা করবো ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে দিয়ে। তোমরা এখনও যারা RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে ইনশাআল্লাহ প্রত্যেকটি ভিডিওর প্রিমিয়াম সাজেশনের জন্য। যেগুলো প্রশ্ন ধরেছে তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাসে প্রথমে দেখে নেবো ক বিভাগের প্রশ্ন। এক নম্বর, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশের বাংলাদেশের কয় ভাগে ভাগ করা যায় বা বাংলাদেশকে কয় ভাগে ভাগ করা যায়। দুই নম্বর, বাংলার জনপদগুলোর নাম লেখো। তিন নম্বর, বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি। চার নম্বর, পৃথিবীর দীর্ঘতম বদ্বীপ কোনটি। বাংলা সাহিত্যের আদি নিদর্শনের নাম কি। ছয় নম্বর, পদ্মা নদী কোথায় মেঘনার সাথে মিলিত হয়েছে। সাত নম্বর, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে। এরপরে আট নম্বর, ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন।
দশ নম্বর দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে, এগারো নম্বর বঙ্গভঙ্গ রদ হয় কবে, বারো নম্বর বঙ্গভঙ্গ কবে হয়, এরপরে অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন, এরপরে ভারত স্বাধীনতা আইন কত সালে পাশ করা হয়, এরপরে থাকছে পনেরো নম্বর, ষোলো নম্বর, এক কথায় সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন সেগুলো নিয়ে সাজেশন সাজানো হয়েছে। তো যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটি দেখাতে পারছি না। তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের সকল বিষয়ে সাজেশনগুলো নিতে পারবে। তোমাদেরকে আমি ইতিমধ্যে দেখিয়ে দিচ্ছি যে সকল বিষয় সাজেশন ইতিমধ্যে তৈরি হয়েছে। স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয় এবং ইতিহাস প্রথম দ্বিতীয়, এবং বাদবাকি কাজ চলমান আছে, যেমন ভূগোল ও পরিবেশ প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, অর্থনীতি প্রথম দ্বিতীয়, এগুলো সাবজেক্টের কাজ ইতিমধ্যে চলমান আছে। ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যে তোমরা সাজেশনগুলো পেয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।